আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিও টপিক কসোভো। আপনারা কিছু ভাই আমাকে কমেন্ট করে জানাইছেন রবিবার থেকে নাকি আপনার এম্বাসি চালু হয়েছে, কথাটা কতটুকু সত্য আপনাদের মাঝে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব কাজে লাগবে। চলুন তাহলে ভিডিও শুরু করি। প্রথমে আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা যে একটা কমেন্ট করছেন রবিবার থেকে নাকি এম্বাসি চালু হয়েছে। আমি আছে না যতটুকু জানি কসোভোর এম্বাসি চালু হওয়ার কথা জানুয়ারি মাস থেকে। আপনারা তো জানেন জানুয়ারি মাস আসতে আরো কিন্তু অনেক সময় বাকি আছে। পরেও আমি জানি না, আপনারা যেহেতু কমেন্টটা করছেন ও বিষয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করব বর্তমানে কি কসোভোর এম্বাসি চালু না আপনার বন্ধ। গতকাল যেখান থেকে আমি সবসময় কসোভোর আপডেট জানি ওইখান থেকে আমি জানতে পারলাম কসোভোর এম্বাসি এখনো কিন্তু চালু হয় নাই, জানুয়ারি মাসেই চালু হবে। আশা করি আপনারা ক্লিয়ার, আপনারা ব্যস্ত হওয়ার কোনো কারণ নাই। আপনারা দেখলাম অনেক মানুষ অনেক ভাইরা আমাকে কমেন্ট করছেন, ভাই অলরেডি ভাই 7 মাস হয়েছে আমি আছে না এম্বাসি পেশ করছি, এখনো ভাই ভিসা পাচ্ছি না, আমি কি ভাই ভিসা পাবো না আমি ভিসা পাবো না? ভাই ভিসা আপনি পাবেন না আপনি পাবেন না ওইটা তো ভাই আমি শিওর দিয়ে বলতে পারি না। ওইটা আছে না জানে আপনার যে অ্যাম্বাসিডর উনি একমাত্র জানে, আমি তো বলতে পারি না। এটা আমি আপনাদের মাঝে বলতে পারি, আপনি আছে না যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি ধরতে পারেন 100% আপনি ভিসা পাবেন। আপনি আছে না ধরেন কোনো কাজ কাম জানেন না, এখন আপনার ভিসাটা হবে না আপনার হবে না, তখন এটা বলা যায় আপনার ভিসাটা হবে না। কিন্তু যারা স্কিল ওয়ার্কার, যারা কাজ কাম জানে, আমি যতটুকু জানি যতটুকু দেখলাম একজনেরও ভাই দেখি নাই ভিসা ক্যান্সেল হইতে, কিন্তু হয়েছে কিছু মানুষের ক্যান্সেল যাদের কাগজপত্র ঠিক নাই, সঠিকভাবে অ্যাপ্লাই করে নাই, একমাত্র তাদেরই ভিসা হয়েছে ক্যান্সেল। এছাড়া আমি দেখি নাই কোনো মানুষের ভিসা ক্যান্সেল হইতে। আপনি আছে না 7 মাস দিয়ে হইলো 6 মাস দিয়ে হইলো, আপনি এম্বাসি ফেস করছেন এখনো ভিসা পাইছেন না। আশা ভাই করা যায় এম্বাসিটা যখন হবে চালু তখনই মানুষকে ভিসা দিতে থাকবে। আপনারা তো জানেন ভাই এক সময় কিন্তু কসোভোর যে মার্কেটটা, যে আপনার বাজারটা, ওইটা কিন্তু খুবই কিন্তু ভালো ছিল, অনেক মানুষজন যাইতে পারছে। কিন্তু ভাই এখন কিন্তু কসোভোর যাওয়াটা অনেকটা টাফ। আমি আছে না দেখলাম অনেক মানুষ আমাকে কমেন্ট করে অনেক মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে জানায় এটা প্রবলেম ওইটা প্রবলেম। প্রবলেমটা কেন ভাই? আমাদের দেশের যারা ভাই কসোভোতে ভিসা নিয়ে প্রবেশ করছে তারা আছে না ভাই কসোভোতে গিয়ে থাকে নাই, কাজকাম করে নাই, ওরা ভাই গিয়ে ওই গেম টেম দিয়ে অন্য কান্ট্রিতে চলে গেল। এটার জন্য বর্তমানে মানুষকে কিন্তু ভিসা দিচ্ছে না। এটার জন্য আমার কাছে যেটা মনে হয় এটারই জন্য এম্বাসি চলে যায়। এখনো কিন্তু টোটাল এম্বাসি বন্ধ না, কিন্তু এম্বাসি চালু, কিন্তু কাজ বন্ধ। এখন নতুন করে কোনো কাজ হচ্ছে না। আবারও আপনারা কিছু মানুষ আমাকে কমেন্ট করছেন, ভাই আমি তো কসোভোর জন্য অ্যাপ্লাই করে আমার যে ওয়ার্ক পারমিট ওইটা আমি পাইছি, কিন্তু ভাই এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনো পাই করে আপনাকে যদি বলি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন আপনি পাবেন না। যখন এম্বাসি চালু হবে তখন আপনি এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওইটা পাবেন, তার আগে সংগ্রহ করার কোনো উপায় নাই। আপনাদেরকে বলবো আপনারা অপেক্ষা করেন, তাছাড়া দ্বিতীয়ত আর কোনো অপশন নাই। আমি তো যে কসোভো নিয়ে আর কিছু আলোচনা করি, আশা করি আপনাদেরই অনেকটা কাজে লাগবে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক অজানা তথ্যের সাথে আপনারা পরিচয় হইতে পারবেন। আপনারা তো জানেন প্রথম যখন আপনার মানুষজন কসোভোতে গেল তখন আছে না কসোভোর স্যালারি কিন্তু ছিল অনেকটা কম। আপনাদের মাঝে আমি যদি বলি তখন মানুষকে স্যালারি বাই দিত $450। এখন আছে না যারা কসোভোতে ভিসা নিয়ে প্রবেশ করতে পারে প্রথম অবস্থায় ভাই যারা কাজকাম জানে না একেবারে নতুন তাদেরই ভাই স্যালারি হয় $500 উপরে। আর যারা স্কিল ওয়ার্কার তাদের স্যালারি হয় $600 এবং কি আপনার $650 এবং কি আপনার $700 এরকম স্যালারি হয়ে থাকে। আমি জানি আপনারা বর্তমানে যারাই চেষ্টা করছেন কসোভোতে যাইতে, আমি জানি আপনাদের নিয়ত কি। আমি আছে না জানি আপনারা কসোভোতে কেউ গিয়ে থাকবেন না, ওইখান থেকে আপনারা গেম টিম দিয়ে অন্য কোনো কান্ট্রিতে যাবার জন্য আপনারা কিন্তু সিলেক্ট করছেন কসোভোকে। আপনারা আছে না এরকম প্ল্যানিং আপনারা যারা করছেন, আপনাদেরকে বলবো আপনারা যেত ভিসা পাইছেন বা আপনি ভিসা পাবেন অবশ্যই আপনি আছে না যখন কসোভোতে প্রবেশ করবেন আপনি বছর দুয়েক আপনি কাজ কাম করেন, আপনি আছে না দেশ থেকে যে একটা টাকা খরচ করে গেলেন 7 থেকে 8 লাখ টাকা, ওই যে টাকাটা আপনি তোলার চেষ্টা করেন, পরে আপনার গেম দেওয়ার চিন্তা ভাবনা করেন, তার ভাই আগে গেম দেওয়ার চিন্তা করেন না। আপনারা আছে না টাকা পয়সা আছে, আপনি শর্টকাটে ভাই চলে ভাই গেলেন। আর যারা ভাই আমাদের মতন গরিব মানুষ 7 থেকে 8 লাখ টাকা ম্যানেজ করতে তাদের কতটা কষ্ট হয় একমাত্র তারাই ভাই জানে, একমাত্র আমি ভাই জানি। আমিও ভাই গরিব ঘরের সন্তান, এটার জন্য আমি বুঝতে পারি।
50,000 টাকার দাম দেয় কতটুকু। আশা করি আপনারা ক্লিয়ার। ও বিষয়ে আপনারা এই যে টাকাটা খরচ করে গেছেন ওইটা তুলে তারপর আপনারা গেম টেম দিয়ে অন্য কোনো দেশে যাবার চেষ্টা করবেন। কিছু ভাইরা আমাকে কমেন্ট করছেন, ভাই আমি ড্রাইভিং পারি, আমি কি ভাই কসোভোতে গিয়ে ড্রাইভিং করতে পারবো? এটা আছে না ভাই এখনো বলা যায় না। আমি আছে না এখনো দেখি নাই আমাদের দেশি ভাইয়েরা কোনো মানুষ একজন কসোভোতে গিয়ে ড্রাইভিং করতে। পরেও আপনার যে এজেন্সি যাকে দিয়ে আপনি যাচ্ছেন ওনার সাথে কথা বলে দেখেন, ড্রাইভিং ভিসা নিয়ে আপনি নিয়ে কসোভোতে প্রবেশ করতে পারেন। দুই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, আশা ভাই করা যাচ্ছে আপনি কসোভোতে গিয়ে ড্রাইভিংও করতে পারবেন। যেহেতু আপনার আমাদের দেশি ভাই অনেকেই দেখলাম সৌদি আরব, কাতার, দুবাই অনেক কান্ট্রিতে মানুষজন গিয়ে ড্রাইভিং কিন্তু করছে। আশা করি আপনি করতে পারবেন। আজকে আর আপনাদের মাঝে বেশি বকবক করব না, এখনই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।